তিপ্পান্ন বছরের ভাগাভাগির রাজনীতি হঠাৎ করে বন্ধ হয়ে যাক এবং রাজনীতিতে নতুন একটি পদ্ধতি চালু হোক, যেই পদ্ধতির মাধ্যমে দেশের জনগণ উপকৃত হবে এবং দেশের জনগণ জানবে আসলে প্রকৃত রাজনীতিটা কি, প্রকৃত রাজনীতির মাধ্যমে দেশের জনগণ কতটা উপকৃত হতে পারে, কতটা উপকার পায় এবং দেশের জনগণ স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে। সেই রাজনীতির অপেক্ষায় হয়তো জনগণ ছিল, কিন্তু এর শুরুটা আসলে কোত্থেকে হবে, কিভাবে হবে, সেই বিষয়ে হয়তো তারা জানত না। গত তিপ্পান্ন বছরে যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিল, তাদের আর্থিক সচ্ছলতা বেশ ভালোই হয়েছে। বছর ঘুরতে না ঘুরতেই তাদের সম্পদের পরিমাণ বাড়ে শতগুণ, পাঁচশত গুণ, হাজার গুণ। কিন্তু দেশের সূচক, দেশের উন্নয়ন বেড়েছে কতটুকু? এ যাবৎ পর্যন্ত যারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং ছিল মন্ত্রী পদে, ছিল বড় বড় প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি, তাদের উন্নতি বেশ ভালোই হয়েছে। কিন্তু আদৌতে দেশের উন্নতি কতটা হয়েছে? যদি একজন রাজনীতিবিদের সম্পদ বছর ঘুরতে না ঘুরতেই যদি শতগুণ থেকে হাজার গুণ বেড়ে যায়, তাহলে নিশ্চয়ই দেশের উন্নয়ন এবং দেশের অবকাঠামোরও কিছু উন্নয়ন হওয়ার প্রয়োজন ছিল এবং বাংলাদেশের নানান উন্নয়ন সহ যে ভাবমূর্তি সারা বিশ্বে রয়েছে সেটিরও কিছু উন্নয়নের প্রয়োজন ছিল অথবা দৃশ্যমান হওয়ার প্রয়োজন ছিল। সেটি কি আসলে হয়েছে গত তিপ্পান্ন বছরে? শুধু কেন রাজনীতিবিদদেরই উন্নয়ন হয়, কেন হয় না দেশের উন্নয়ন? কেন দেশ বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না? কেন বাংলাদেশের পাসপোর্টের মানের দিক থেকে এগিয়ে থাকতে পারে না? তাহলে সারা বিশ্বের মানুষ যেখানে বলছে একটি দেশকে উন্নতির শিখরে নিতে হলে এবং উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশে রূপান্তর করতে হলে রাজনীতির কোনো বিকল্প নেই। তবে সেই রাজনীতি দিয়ে বাংলাদেশকে কতটা উন্নয়ন করতে পেরেছে এবং কতটা রাজনীতিবিদদের উন্নয়ন হয়েছে সেই বিষয়গুলো এখন ক্যালকুলেট করতে হবে, সেই বিষয়গুলো এখন চিন্তা করতে হবে, সেই বিষয়গুলো মাথায় নিয়েই আগামীর রাজনীতিবিদদের নির্বাচন করতে হবে এবং যাচাই বাছাই করে ভোট দিতে হবে আগামী নির্বাচনে।